আরামবাগ শহরে পথ দুর্ঘটনা কমাতে বিশেষ উদ্যোগ নিল বাস মালিক সংগঠন। বাস কোথায় দাঁড়াবে এবং কোথায় দাঁড়ানো যাবে না সে বিষয়ে চালক ও সাধারণ মানুষকে সচেতন করা হয়। পাশাপাশি যাত্রীদেরও নিয়ম মেনে ওঠানামা করার আবেদন জানানো হয়। বুধবার Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য নিজে মাইক হাতে এই প্রচার চালান। তিনি জানান, বাস চালকদের অনুরোধ করা হচ্ছে যেন নির্ধারিত স্টপেজ ছাড়া অন্য কোথাও যাত্রী তোলা বা নামানো না হয়। এছাড়াও বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এয়ার হর্ন বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। একই সঙ্গে টোটো ও অটো চালকদেরও যত্রতত্র যাত্রী ওঠানামা না করানোর বিষয়ে কড়া বার্তা দেওয়া হয়।
প্রত্যেকে বাস স্ট্যান্ড থেকে ছেড়ে বেরিয়ে রাস্তায় কোথাও যাত্রী তোলা বা নামা করবেন না, একদম ট্যাক্সি স্ট্যান্ডের কাছে গিয়ে যাত্রীদের নামাবেন এবং তুলবেন। আর যারা পথ চলতি মানুষ আছেন তাদের বলবো, আপনারা যারা বয়স্ক মানুষ আছেন, রাস্তা চলতে ভয় পাচ্ছেন, আপনারা অবশ্যই আমাদের ট্রাফিকদের সাহায্য নিন। ওনারা কিন্তু হাত ধরে আপনাদের এপার থেকে ওপারে পাঠিয়ে দেন। আমরা দেখেছি এরকম দৃষ্টান্ত, আমরা বহুবার দেখেছি। আর বাসের চালকদের বলবো, যখন বাস স্ট্যান্ডের মধ্যে আপনারা প্রবেশ করবেন, আপনাদের স্পিড কন্ট্রোল করে অবশ্যই ধীরে সুস্থে মাথা ঠান্ডা রেখে স্ট্যান্ডের মধ্যে প্রবেশ করুন। স্ট্যান্ডের মধ্যে হাওয়া হর্ন বাজাবেন না। স্ট্যান্ডে প্রবেশ করার সময় অবশ্যই ইন্ডিকেটর আপনারা ব্যবহার করবেন। ইন্ডিকেটর ব্যতি রেখে বাস স্ট্যান্ডে প্রবেশ করবেন না। আইনকে কোনোভাবে অমান্য করা আমরা কিন্তু বরদাস্ত করব না, কারণ আমরা জানি যে প্রত্যেকের প্রচেষ্টায় একটা ভালো জায়গায় পৌঁছানো যায়। আরেকটা কথা প্রত্যেকেই বলবো, কিছু ঘটনা ঘটলেই আপনারা যেটা বলেন যে পুলিশ প্রশাসনের সম্পূর্ণ দায়, এটা খারাপ লাগে শুনতে, কারণ পুলিশরাও কিন্তু মানুষ, ওনারা কিন্তু যথেষ্ট চেষ্টা করে যান। আমরা যদি ওনাদের সঙ্গে সাথ না দিই, একার পক্ষে করাটা অসম্ভব ব্যাপার। এই যে আজকে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা প্রচার করছি, আপনারা যদি এই কথা কর্ণপাত না করেন তার দায়ভার কিন্তু আমাদের নয়। প্রশাসন কিন্তু অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। ওনারা আমাদের অ্যাওয়ারনেস করার জন্য বলেছিলেন, আমরা কিন্তু আপনাদের অ্যাওয়ারনেস করছি। আপনাদের আইনকে অবশ্যই মান্যতা দিতে হবে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তাই আইনকে যদি মান্যতা না দেন তাহলে কিন্তু প্রশাসন, আমি আবারও বললাম, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং সেই আইনানুগ ব্যবস্থা বা প্রশাসনকে মান্যতা দেবে আরামবাগ অ্যাসোসিয়েশন এবং বাসের মালিকরা। আজকের মাইকিং প্রচার একটাই কারণে যে বাসগুলো বাস স্ট্যান্ড থেকে আউট এবং ইন ওনারা যেন কোনোভাবে এই ফল দোকানের কাছে আমরা অনেক সময় লক্ষ্য করছি দাঁড়িয়ে প্যাসেঞ্জারদের তোলা নামানো করছেন, সেটা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ। একদিক থেকে তারা উঠবে, একদিক থেকে প্রশাসনের চাপ, গাড়িটা ছাড়তে হবে, সেই কারণে মানুষ পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। বাসের চালক হুড়োহুড়ি করে বাড়িয়ে দেবে, তাতেও দুর্ঘটনা ঘটবে। সেই জন্যই আজকের প্রচার। আর একটা জিনিস আছে, যেটা হাওয়া হর্নটা আমরা এখানে বাজাতে নিষেধ করেছি প্রশাসনের নির্দেশে, সেই হাওয়া হর্ন যেন এখানে না বাজানো হয়। যাত্রীদেরকে সুরক্ষিতভাবে আরামবাগ বাস স্ট্যান্ড ছেড়ে মাঝে কোনো স্টপেজ না দিয়ে একদম ট্যাক্সি স্ট্যান্ডের কাছে গিয়ে দাঁড়াবে, যাত্রী তোলানামা করবে। যেগুলো বাঁকুড়াগামী গাড়ি, যারা তারকেশ্বরগামী গাড়ি আছে তারা আরামবাগ বাস স্ট্যান্ডে যাত্রী তুলে একদম গেট লক করে দেবে, একদম গিয়ে দাঁড়াবে কবরস্থান অর্থাৎ পোলো সুইটসের অপোজিটে, সেইখান থেকে আবার যাত্রী তোলানামা করবে। এতে করে আমাদের চালকরাই পারবে যাত্রীদেরকে অভ্যস্ত করে দিতে যে কোথায় তারা দাঁড়াবে, কোন জায়গায় দাঁড়ালে তারা বাস পাবে। কারণ এরা যদি দাঁড়াতে থাকে তাদের কিন্তু অভ্যাসের পরিবর্তন কোনোদিন হবে না, প্রশাসন যতই চেষ্টা করুক না কেন। তাই এই আজকের আমাদের এই উদ্যোগ।
টোটোর ক্ষেত্রে টোটোর ক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছে? টোটোর ক্ষেত্রেও তো দাঁড়াতে দেখা যায়।
টোটোর ক্ষেত্রেও একই অবস্থা, তাদেরকেও ফাইন করা হবে, তাদেরকেও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। যেখানে সেখানে টোটো দাঁড়াতে পারবে না।
একটু আপনার নামও পরিচয়।
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.